F C Barcelona F C Barcelona হচ্ছে Football ইতিহাসের সবচেয়ে ওভাররেটেড ক্লাব, বা এদেরকে ওভার হাইপ করা হয়। এখন এই কথাটা কেন বলতেছি ওই বিষয়টা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। ফার্স্টে তুমি তাকাও যে Realmadrid এর সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে বলা হয় যে Barcelona কে। আসলে কি এটা সত্যি? Realmadrid তো সবসময় রয়্যাল মাদ্রিদ, এরা হচ্ছে Football ক্লাব ইতিহাসের সবচেয়ে সাকসেসফুল টিম, বাট এদের পাশে যে Barcelona কে বসানো হয় এটা কি উচিত? তুমি আগের কথাগুলো বাদই দাও, রিসেন্ট টাইমের উদাহরণে আসো ভাই। লাস্ট দশটা বছরে ইউসিএল এ আমরা পাঁচবার উইন করছি, মানে পাঁচটা সিজন আমরা ইউসিএল উইন করছি। অন্যদিকে Barcelona একটা সিজনের ইউসিএল এর সেমিফাইনাল খেলতে পারছে বা টপ ফোরে আসছে, এমনটা তো আমার মনেই হইতাছে না, বা আমার মনেই নাই যে এরা কি আসলে কি টপ ফোরে আসছিল লাস্ট দশ বছরে ইউসিএল এ। তারপরে এদেরকে Realmadrid এর পাশে বসানো হবে, মানে এদেরকে বলা হবে যে Realmadrid এর সবচেয়ে সরাসরি প্রতিদ্বন্দ্বী। ভাই এটা সম্পূর্ণ মিডিয়া দ্বারা হইতেছে আর এটা ওদের ফ্যানদের দ্বারা হইতেছে। Barcelona ফ্যানরা মনে করে যে আমরা Realmadrid এর সরাসরি প্রতিদ্বন্দ্বী। ভাই টপিক কমিউনিটির দিকে তাকাও, তাহলেই বুঝতে পারবা যে তোমরা কি আদৌ Realmadrid এর সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। ভাই তারপরে Barcelona লামাসিয়াকে এত ওভার হাইপ করা হয়, বা বর্তমানে সবচেয়ে লামাসিয়া প্রোডাক্ট হিসাবে বলা হয় যে পেদ্রিকে। আসলে সত্যি কথা কি জানো, পেদ্রি কিন্তু লামাসিয়া বয়েজ না, বা লামাসিয়া থেকে আসে নাই, ওকে Laliga র অন্য একটা টিম থেকে কিনে আনা হয়েছে Barcelona য়, যেটা অর্ধেকের বেশি Barcelona ফ্যান জানেই না। তারপরে ওরা চিল্লায় যে লামাসিয়া থেকে আসছে পেদ্রি। ভাই এদের ফ্যান বেস এত একটা মদন বা এত একটা বোকার স্বর্গে বসবাস করে, যখন Realmadrid এর প্লেয়াররা ইন্টারকন্টিনেন্টাল কাপ উইন করে সেলিব্রেশন করতেছে, তখন এরা এদের রিসেন্ট টাইমের Barcelona এবং Realmadrid এর ম্যাচের রেজাল্ট চার শূন্যতে উইন করছিল Barcelona, কনগ্রাচুলেশন, ওই জিনিসটা নিয়ে জার্সি উন্মোচন করে দেখাইতেছে যে দেখো আমরা চার শূন্যতে উইন করছি তোমাদের সাথে। ভাই তোমরা কি ভুলে গেছো আমরা ইন্টারকন্টিনেন্টাল কাপ উইন করছি? ভাই এই কাপটা উইন করতে গেলে আগে ইউসিএল হাতে তুলতে হয়, যেটা তোমরা দশ বছর হাতে তুলো নাই। তারপরেও বলবে যে Barcelona হচ্ছে Realmadrid এর সরাসরি প্রতিদ্বন্দ্বী। ভাই এটা কোন ধরনের হিপোক্রেসি, আমি এই জিনিসটা বুঝি না। Barcelona কে কেন Realmadrid এর সাথে তুলনা করা হয়, এটা আমার মাথায় কোনোদিনও যুক্তিযুক্তভাবে যদি কেউ বুঝাই দিতে পারো, বা কমেন্ট বক্স খোলা আছে ভাই, যত ভাবে যুক্তি দিতে পারো যে এই কারণে Realmadrid এর প্রতিদ্বন্দ্বী Barcelona, এই জিনিসটা যদি বুঝাই দিতে পারো তাহলে বুঝাই দিও। সব মিলিয়ে এইটুক, আসসালামু আলাইকুম।